ফাঁসি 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 দে, ধর্ষকের ফাঁসি দে, রশি লাগলে রশি নে, ধর্ষকের ফাঁসি দে। আমি কে তুমি কে? আসিয়া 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 আসিয়া, আমি কে তুমি কে?
তুমি কে আমি কে? রশি লাগলে রশি নে, রশি লাগলে রশি নে।
আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা উপস্থিত ছিল ছাত্র সমাজ, কটিয়াদী সরকারি কলেজের ছাত্রবৃন্দ এবং কিশোরগঞ্জ থেকে আগত গুরুদয়াল এবং অলি নেওয়াজ খান কলেজের ছাত্রবৃন্দ সকলে এবং তৌহিদি জনতা এবং নাগরিকগণ সকলে এখানে উপস্থিত হয়েছে।
রশি লাগলে রশি নে, ধর্ষকের ফাঁসি দে, রশি লাগলে রশি নে, ধর্ষকের ফাঁসি দে, আমার বোনের কান্না, ধর্ষকের ঠাঁই নাই।
সম্প্রতিকালে আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশেই ধর্ষণের মতো একটা জঘন্য অপরাধ বেড়েই চলেছে। আমাদের যে বিচার ব্যবস্থা ধর্ষণে ধর্ষণকারীদের বিরুদ্ধে, তারা ওই বিচারে আইনের ফাঁক ফোকর দিয়ে দেখা যাচ্ছে যে সহজে পার পেয়ে যায়, তারা সহজে জামিন নিয়ে বাইরে ঘুরে বেড়ায়। অনেক সময় দেখা যায় যে গ্রাম অঞ্চলে যে ধর্ষিতারা লজ্জায় কিছু বলে না বা সামাজিক চাপে বা যে কোনো কারণে তারা এই বিষয়টা সামাজিকভাবে ফয়সালা করে। এই সব কারণে দেখা যাচ্ছে দর্শকরা বিচারহীনতার কারণে দর্শকদের এইগুলো দিন দিন বেড়েই চলেছে, আমাদের সমাজে এগুলো দিন দিন বেড়েই চলেছে। আমাদের আজকের মানববন্ধন এখান থেকে একটাই দাবি যে ধর্ষণকারীদের অতি দ্রুত তদন্তের মাধ্যমে পনেরো দিনের মধ্যে তদন্তের মাধ্যমে যদি প্রমাণিত হয় সে ধর্ষণকারী, তাহলে তাকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক।
আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, action to action, direct action, ধর্ষকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
ধন্যবাদ শাওন পারভেজ। আমরা এর তীব্র নিন্দা জানাই, দর্শকদের সর্বোচ্চ শাস্তি চাই। ধর্ষণ প্রতিরোধে সচেতনতার বিষয় যেটা, আমাদের মা বোনদেরকে একটু সচেতন হতে হবে, আমাদের ছোট বাচ্চারা আছে এদেরকে নজরে রাখতে হবে। সন্ধ্যার পরে চলাফেরা বা কোনো নীরব স্থানে একা চলতে গেলে একটু সাবধানে চলতে হবে।
চালো রে চালো, আগুন জ্বালো, action to action, direct action, রশি লাগলে রশি নে, ধর্ষকদের ফাঁসি দে, রশি লাগলে রশি নে, ধর্ষকদের ফাঁসি দে।
নিজেদেরকে সংযত করে চলা প্লাস হচ্ছে নিজেদেরকে প্রতিরোধ প্রতিরোধ করার মতো ব্যবস্থা নিয়ে চলতে হবে, সাথে গার্জিয়ান থাকতে হবে। এই বিষয়গুলো যেন মা বোনরা একটু লক্ষ্য করেন এবং আমরা যারা গার্জিয়ান আছি, সচেতন তরুণ সমাজ আছি, সব দিকে খেয়াল রাখতে হবে, তাদেরকে যেন আমরা ওইভাবে প্রোটেকশন দিতে পারি এবং এই ঘটনাগুলো, এই ন্যাক্কারজনক ঘটনাগুলো যেন আমরা সমাজ থেকে উচ্ছেদ করতে পারি, এই ব্যাপারে আমরাও ইনশাল্লাহ দৃঢ় প্রতিজ্ঞ থাকবো।
আমরা হচ্ছে এই সম্প্রতিকালে দেশে যে জঘন্য দর্শক দর্শনের যে হাজারি আমরা শুনতে পাচ্ছি, তার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি আমাদের ছাত্র সমাজ নিয়ে। আমাদের প্রতিপাদ্য ছিল আমরা আমার সোনার বাংলায় দর্শনের ঠাঁই নাই, দর্শকের ঠাঁই নাই।
সে যে কোনো ধর্মের হোক, সে যেই হোক, আমরা তার ব্যক্তির পরিচয় আমরা দেখতে চাই না। আমাদের স্ত্রীগণ, আমাদের মা বোনগণ, আমাদের নারীরা যাতে সম্মান নিয়ে ইজ্জতের সহিত জীবন যাপন করতে পারে, এটা আমরা দেখতে চাই। যদি এই ব্যবস্থায় এর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না হয়, এই সমাজ ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে খেলাফত ব্যবস্থা কায়েম করে ইসলামের নারী ধর্ষণের যে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের ব্যবস্থা, সেইটাই আমরা ইনশাআল্লাহ তৌহিদি জনতাকে সঙ্গে নিয়ে বাস্তবায়ন করার জন্য ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
ফাঁসি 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 দে, ধর্ষকের ফাঁসি দে, রশি লাগলে রশি নে, ধর্ষকের ফাঁসি দে, ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই। আমি কে তুমি কে? আসিয়া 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 আসিয়া, আমি কে তুমি কে?
ধর্ষণকারীদের জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক, সেইভাবে যেখানে রাষ্ট্রের যেহেতু দায়িত্ব আছে, প্রশাসনের দায়িত্ব আছে, সেইভাবে আমাদের সামাজিকভাবে অনেক দায়বদ্ধতা আছে, আমরা সামাজিকভাবেও দায়ী এই ধর্ষণের এই যে বাড়ার কারণে। কিছুদিন আগে আমরা একটা নিউজ দেখলাম যে কোন এলাকায় একজন দশ বছরের বাচ্চাকে ধর্ষণ করেছে, পরে বিচারের মধ্যে এলাকাবাসী মিলে বিচার করে যে দেড় লাখ টাকার মাধ্যমে সমাধান হচ্ছে, এর মধ্যে মাতব্বররা নিয়েছে আটান্ন হাজার টাকা। আমরা এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক যে একটা দশ বছরের শিশু বাচ্চা ধর্ষণের বিচার এক দেড় লক্ষ টাকার মধ্যে যে আজকে আমাদের দেশে শেষ হয়ে যাচ্ছে। যে দালালগুলোকে যারা ধর্ষণের জঘন্য অপরাধকে তারা টাকার বিনিময়ে ফয়সালা করে, এদেরকে সর্বপ্রথম জনসম্মুখে এনে আমরা যদি এমন পাড়ামারের কোটিতে ওই ওইগুলাকে জনসম্মুখে এনে আমরা কথা দিলাম যে পাথর নিক্ষেপ করে হত্যা করব।
আমরা কটিয়াদী সরকারি কলেজ থেকে শুরু করে আমরা কটিয়াদী রিক্সা মোড় পার হয়ে আমরা ডলার মোড় থেকে পর্যন্ত আমরা মানববন্ধন করেছি।
তুমি কে আমি কে? আসিয়া আসিয়া।